আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন and welcome to my YouTube channel. এখন বৃষ্টি পড়তেছে আকাশ থেকে, তো ভাবলাম একটু বৃষ্টিতে ভিজি আর আশেপাশের পরিবেশটা আপনাদেরকে। ও বিদ্যুৎ চমকাইতেছে, যদি একটু এখানে কচুর পাতা দেখাই, and then you can see this little drops, বৃষ্টি পড়তেছে, মানে ছোট ছোট ড্রপস আর কি পড়তেছে। আর এই বৃষ্টিতে একটু ভিজতে ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আর মানে একটু ভয়ও লাগতেছে যদি কেন সর্দি না লাগে যায়। একটু দেখি বাড়িতে হাঁসের বাচ্চাগুলো আছে, ওইগুলার কি অবস্থা, ওইগুলোর ঘরে লিটল ডাকলিংস here. আর ওরা বৃষ্টিতে অনেক এনজয় করতেছে, কারণ এরা এই কি বলে এগুলা ঘাসের পাতা সব খেয়ে ফেলছে, আর এই পানি এগুলা পচা পানি এগুলোর মধ্যে গলা গলা করতেছে, আর যেটা আমার একদমই পছন্দ না। এ ঘরে যা, ঘরে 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 ঘরে, বৃষ্টিতে ভিজলে আবার সর্দি না, ঘরে ঠান্ডা লাগতে পারে। যাও ঘরে, যাও ঘরে, যাও ঘরে। হ্যাঁ সবাই সবাই যা, হুম যা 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 ঘরে। এই ছোট্ট একটা ইঁদুরের গর্তের মতো দেখা যাইতেছে দরজার নিচে, এইখান দিয়ে হাঁসের বাচ্চাগুলা ঘরে যায়। হুম সবগুলা চলে গেছে। হাঁসের বাচ্চাগুলারে ঘরের ভিতরে দিয়ে আসছি যাতে ওরা বৃষ্টিতে না ভেজে। বেশিক্ষণ ভিজলে আমার মনে হয়, আমার মনে হয় এটা পার্সোনাল ওপিনিয়ন, যে ওদের ঠান্ডা লেগে যেতে পারে আর এটা অনেক খারাপ হয়ে যাবে। তো এখন এই হইতাছে কাঠগোলাপ গাছ, আর এগুলা হইতাছে আমার বাড়িতে, আমার ঘরের সামনে। আর এইখানে আছে ছোট ছোট অসংখ্য ফুলের, এগুলা ঘাসের ফুল, ঘাস ফুলের মতন। এগুলা হইতাছে pink colour, I don't know what's name actually, তবে কোনোটার নাম জানি না, আমি জানি যে এগুলা ঘাস ফুল। আমি এগুলো আমার ঘরের সামনে লাগিয়ে রাখছি। আর এই হইতাছে কাঠগোলাপ গাছ, যেটা এভরিডে ফুল ফোটে। ওকে, ভাবলাম একটু এখন একটু ক্ষেতের মধ্যে হাঁটি, অনেক জোরে জোরে আওয়াজ হইতাছে, বজ্রপাত হইতাছে একটু দূরে করে, আমার বেশি দূরে যাওয়াটা ঠিক হবে না আমার মনে হইতাছে যেটা। তো সেই কারণে আমি এই এইখান থেকে একটু ভিজাভিজি করতেছি যে বাড়ির আশেপাশে। এখানে লোকের দেশ সব দিকে খালি গ্রিন আর গ্রিন ওখানে, কারণ চতুর্দিকে ধান ক্ষেত। ও কি জোরে বৃষ্টি নামছে ওইদিকে, একদম সাদা হয়ে বৃষ্টি পড়তেছে। আর এখন একটু পোলাপানের লগে একটু কি কয় ঝুলুঙ্গি, হ্যাঁ ঝোলার মধ্যে একটু এনজয় করলাম। এখন আমি নিজে নিজে ঝুলুঙ্গি খেলাম, প্রতিদিন ওইখানে খেলি, কিন্তু ওইগুলো কখনো ভিডিওর মাধ্যমে দেখানো হয় না, তো যার কারণে আজকে ইয়া ভিডিওটা করলাম। ওয়াও, বৃষ্টিতে ভিজতে এখন অনেক ভালো লাগতেছে, গ্রামের মধ্যে বৃষ্টিতে ভিজা। হুম, শহরের মধ্যে তো একমাত্র ছাদে যাওয়া ছাড়া তার কোনো উপায় নাই। চতুর্দিকে যদি দেখা শুধু গ্রিন আর গ্রিন, আর সাথে যদি বৃষ্টি পড়ে চোখ জোড়ানোর মতন অবস্থা, ঠান্ডা লাগার মতন অবস্থা। ওকে, অনেক জোরে সোরে বৃষ্টি পড়তেছে, তো আশেপাশে কি বলবো যে অনেক জোরে জোরে বজ্রপাত হইতাছে, তাই ভাবলাম যে বৃষ্টিতে ভিজাটা খুব একটা ঠিক হবে না আমার। আর খুব মানে বৃষ্টিতে ভিজা না, অ্যাকচুয়ালি ওই বজ্রপাত, বজ্রপাত দেখে আমার অনেক ভয় করে, তো যার কারণে আমি ভাবলাম যে খোলা মাঠের মধ্যে থাকা যাবে না এবং আমার ওই বড় বড় গাছের নিচেও থাকা যাবে না, তো যার কারণে আমি বাড়ির দিকে চলে আসছি। কীরকম বৃষ্টি পড়তেছে আশেপাশে যদি দেখা, একদম সাদা ফকফকা। ওকে দিস, এটা আমার বাড়ির আশেপাশে একদম সাদা ফকফকা হয়ে গেছে বৃষ্টিতে। Look at this, ও হুম একদম সাদা হয়ে গেছে। এত মুষলধারে বৃষ্টি হইতাছে, অনেকদিন যাবত বৃষ্টি হইতেছিল না। আজকে হঠাৎ করে আমি মোটরসাইকেল নিয়ে বের হয়েছিলাম, বের হওয়ার পরে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আসছিল, যার কারণে আমি মোটরসাইকেল নিয়ে বাড়িতে চলে আসছি। কারণ আমাদের রাস্তা এত কাদা হয়, এত কাদা হয় যে হাইটা যাওয়ার মতন অবস্থা থাকে না।
বৃষ্টির পরে আকাশটা এত সুন্দর হয়েছে আর রাস্তাঘাট একদম ধুয়ে চলে গেছে, মনেই হইতেছে না যে বৃষ্টি হয়েছিল। কিন্তু কিছুক্ষণ আগে, মনে হয় আধা ঘন্টা আগে অনেক বৃষ্টি ছিল। আমি এখন সাইকেল নিয়ে বের হয়েছি, কারণ একটু রাস্তায় কাদা কাদা হয়েছে ওইদিকে, যার কারণে সাইকেল নিয়ে আসা হয়ে লাগছে।
তো আমি এখন আছি আমার দোকানে, দোকানে বসে আছি। আর আজকে দিনটা অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ, কারণ বৃষ্টিতে ভিজছি, তারপরে কি বলে রোদে শুকাইছি, সব মিলে এভরিথিং ভালো লাগছে। তো তো এখন সন্ধ্যা হয়ে আসতেছে, ভাবতেছি যে আর কি ভিডিও করবো, তো ভাবলাম যে এখন ভিডিওটা এন্ড করে দিই এখানে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।